উপযুক্ত এবং হচ্ছে প্রিজারভেটিভ মুক্ত খাবার খাওয়াবে এরকম কেউ বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না। তো একজন কৃষি উদ্যোক্তাই হতে পারে আপনার মেয়ের জামাই। পর্যায়ে আমরা চলে আসছি, আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন এ হচ্ছে স্বাধীন শেখ। বর্তমানে সে অনার্স প্রথম বর্ষের স্টুডেন্ট। সে হচ্ছে এই পড়ালেখার পাশাপাশি পরিবারে কৃষিকাজে শ্রম দিয়ে থাকেন। এটা হচ্ছে কৃষিকাজ মূলত আমাদের একটা ফ্যামিলি বিজনেস, সেই বিজনেসে সে সময় দিতেছে। তো যারা প্রবীণ কৃষক আছেন এবং ভবিষ্যতে যারা কৃষিকাজের সাথে সংযুক্ত হতে চান তাদের উদ্দেশ্যে স্বাধীন কিছু বলবে।
দর্শকদের উদ্দেশ্যে বলার মতো তো কিছু নেই, তবে বেকার যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারি। তো সার্টিফিকেট পাওয়া যায়, ডিগ্রি অর্জন করা যায়, কিন্তু মনের মতো একটা ড্রিম জব পাওয়া যায় না। কৃষিকাজ আমাদের একটা পুরাতন পেশা, এটা খারাপ না। তো আমার কৃষিকাজ করার উদ্দেশ্য হচ্ছে আমি 100 শতক পেঁয়াজ লাগিয়েছি, যেটা আমি বিক্রি করব, বিক্রি করে কিছু অর্থ পাবো, সেটা দিয়ে একটা বিয়ে করব। এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য কৃষিকাজ করার। আর দেশকে একটু স্বয়ংসম্পূর্ণ করা, নিজেকে স্বয়ংসম্পূর্ণ করা, দেশে পেঁয়াজের ঘাটতি একটু পূরণ করা, সাপোর্ট দেওয়া, যাতে বাইরে থেকে পেঁয়াজ আমদানি করতে না হয়, এইটাই। তবে মেন উদ্দেশ্য হচ্ছে বিয়ে করা, বিয়ে করতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আপনারা যেটা শুনতে পেলেন সেটা হচ্ছে যে আমাদের দেশের বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আসলে অনার্সে কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট করার পরেও অনেক বেকার যুবক রয়েছে যারা এখন পর্যন্ত তাদের সম্ভাব্য গন্তব্যস্থলে পৌঁছাতে পারতেছে না। বেসিক সমস্যা হচ্ছে ঘুষ প্রদান করা। তো এখানে আমার ভাতিজা যেটা বলেছে সেটা হচ্ছে যারা হচ্ছে বিয়ে করতে পারতেছেন না তাদের হচ্ছে ইনকামের করার কোনো ওয়ে নাই, সেই ক্ষেত্রে একটা ফ্রিডম পেশা কৃষিকাজ। এই কৃষিকাজ করে আপনারা স্বাবলম্বী হতে পারেন এবং হচ্ছে যে এখান থেকে আপনারা যে মুনাফা অর্জন করতে পারবেন সেই মুনাফা দিয়ে আপনারা হচ্ছে স্বাধীনভাবে বিয়ে করতে পারবেন। আসলে বিয়ে করতে চাইলেই কি বিয়ে করা সম্ভব? এখানে বিয়ে করা কিন্তু আসলে সম্ভব না। যখন হচ্ছে একজন সৎ যোগ্য নিষ্ঠা পাত্রর খোঁজ করে একজন মেয়ের বাপ, তখন আমি যদি আমার মেয়ের জন্য পাত্র দেখি তাহলে হচ্ছে আমি কি চিন্তা করব। আমি চিন্তা করব যে কৃষিকাজ করে এই মেয়ে ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিলে আমার মেয়ে তো কৃষিকাজ করতে করতে শেষ হয়ে যাবে। আবার এদিক সে চিন্তা করে যে ঘুষখোর পোলার সাথে বিয়ে দেবে না। তো এই ক্ষেত্রে হচ্ছে যারা মেয়ের বাবা আছেন, বিবাহ উপযুক্ত মেয়ে আছে, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা যদি সৎ, যোগ্য এবং হচ্ছে নিষ্ঠার পাত্র খুঁজতে চান তাহলে অবশ্যই একজন শিক্ষিত কৃষি উদ্যোক্তার ছেলের সাথে আপনাদের মেয়েকে বিবাহ দিতে পারেন। এর থেকে ভালো, উপযুক্ত এবং হচ্ছে প্রিজারভেটিভ মুক্ত খাবার খাওয়াবে এরকম কেউ বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না। তো একজন কৃষি উদ্যোক্তাই হতে পারে আপনার মেয়ের জামাই, সেই হিসাবে আপনারা বিবেচনা করে দেখবেন এবং হচ্ছে ভালো যদি হচ্ছে আপনারা ই করতে চান, পাত্র সন্ধান করতে চান, তাহলে অবশ্যই আপনারা বিবেচনা করবেন যে মেধা, যোগ্যতা এবং শ্রম তিনটা মিলে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই আপনাদেরকে একজন কৃষি উদ্যোক্তার খোঁজ করতে হবে। সরকারি চাকরিজীবী অথবা হচ্ছে কোম্পানির চাকরিজীবী অথবা ওই প্রতারক ব্যবসায়ীর চাইতে একজন কৃষি উদ্যোক্তা আমার দিক থেকে 10-এ 10 পাওয়ার যোগ্য। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম।